নমস্কার বন্ধুরা মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আজ আপনাদের করে দেখাবো দোকানের মতো নরম তুলতুলে রসে ভেজানো মালপোয়া আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের ভালো লাগবে তো দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক মালপোয়া করার জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি এখন আমি ঢেলে নিচ্ছি বাটিতে এই বাটির এক বাটি ময়দা নিয়েছিলাম তাই এই বাটির হাফ বাটি আমি সুজি নিয়েছি দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি আমি দুধ নিয়ে নিচ্ছি এখন আমি দিয়ে দিচ্ছি এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এখন আমি শিরাটা তৈরি করবো তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি ঝরে গেছে কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি এক বাটি জল দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আমি দিয়ে দিচ্ছি এলাচগুলো কিন্তু একটু মুখটা ফাটিয়ে নিয়েছি এবার দিয়ে দিচ্ছি দেখ সুন্দর ফুটে উঠেছে এই মালপোয়ার সিরাটা করার জন্য কিন্তু এক বা দু তার লাগবে না সামান্য একটু চিটচিটে হয়ে গেলে শিরাটা আমি নামিয়ে নেব এই দেখো সিরাটা একটু চিটচিট করছে তার মানে হয়ে গেছে এখন নামিয়ে নিব আমি এখন একটা কড়াই বসিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি তেলটা খুব ভালো করে গরম করে নেব ঢাকাটা আমি খুলে দিচ্ছি দেখুন সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে সুজি আর ময়দা দিয়ে যে ব্যাটারটা করলাম দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর ঘনত্বটা দেখুন ঠিক এরকম রাখতে হবে একদম পাতলাও না আবার একদম মোটাও না তবেই কিন্তু খুব সুন্দর ফুলবে এই দেখুন ভেজে রাখা মৌরি দিয়ে দিচ্ছি মৌরিটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে মালপোয়া এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি এখন আমি মালপোয়া গুলো ভেজে নিচ্ছি রাখনা থেকে ফুলে উঠেছে এখন আমি উল্টে দিচ্ছি উনুনের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি আমি এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি ভাবে বাদবাকি গুলো ভেজে নিচ্ছি দেখুন কি সুন্দর ফুলে উঠছে প্রত্যেকটা মালপুয়া দেখুন এত সুন্দর ফুলে উঠছে দেখুন মালপোয়াগুলো কি সুন্দর ফুলে উঠছে মালপোয়া গুলো তো ভাজা হয়ে গেল এখন আমি রসের মধ্যে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পাঁচ মিনিট হয়ে গেছে আমি ঢাকাটা খুলে নিচ্ছি দেখুন মালপোয়া গুলো কত সুন্দর হয়েছে আর কত নরম এই দেখুন দেখেছেন একদম গরম গরম আর নরম মালপোয়া গুলো আমি শিরার থেকে তুলে প্লেটে সাজিয়ে নিচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর কত সুন্দর নরম হয়েছে আপনাদের আমি একটা ভেঙে দেখেছি ভেতরটা কতটা রস ঢুকেছে এই দেখুন ভেতরটা কেমন হয়েছে কত সুন্দর হয়েছে আর এই দেখুন কতটা রস ঢুকেছে আর কি সুন্দর জালিদার হয়েছে একদম নরম তুলতুল করছে মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে মালপোয়াগুলো এত সুন্দর হয়েছে দেখুন প্রত্যেকটা মালপোয়াই দেখুন কতটা নরম হয়েছে আর প্রত্যেকটা মালপোয়ার মধ্যে দেখুন কত সুন্দর রস ঢুকেছে এই দেখুন সুন্দর জালিদার হয়েছে এত সুন্দর নরম হয়েছে মালপোয়া দারুণ হয়েছে খেতে মনেই হচ্ছে না যে বাড়িতে তৈরি এত সুন্দর হয়েছে দেখুন ভেতরটা এত সুন্দর হয়েছে সুন্দর হয়েছে কি সুন্দর জালিদার হয়েছে দেখেছেন ভেতরটা রস ঢুকেছে দারুণ লাগছে খেতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন